মাগো, আমার ছেলের কাছে ফোনটা দাও না একবার লাগিয়ে, দেখো না কলটা আসে কিনা। এরকম একটা শব্দ, একটা বাক্য আমাকে বেশ কিছু মাস তাড়া করে বেড়াচ্ছে। ঘটনাটা সত্যি ঘটনা, আপনাদের সাথে শেয়ার না করে ভালো লাগছিল না। বেশ কিছু মাস আগে একজন ভদ্রলোকের সাথে আমার আলাপ হয়েছিলেন। তা তিনি আমাকে বলছেন বারে বারে বসে বসে ফোনের দোকানে তিনি তার ফোনটা যাচ্ছে না, কলটা লাগছে না, এবং আমাকে বলছে যে ফোনটা লাগছে না কেন একটু দেখো না এই নাম্বারে। যাই হোক, ফোনটা লাগেনি ওনার ফোন থেকে। তারপরে আমি যেটুকু ভদ্রলোকের কাছে জানতে পারলাম যে ওনার মেয়ে বিদেশে থাকেন, একটা মেয়ে খুব কষ্ট করে গ্রামে ওনার বাড়ি ছিল বা এখনো আছে, সেখানে উনি আর ওনার স্ত্রী থাকেন এবং মেয়েকে অনেক টাকা পয়সা খরচা করে মানুষ করেছে। মেয়ে অনেক বড় কেমিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে এমটেক করে বিদেশে গেছে চাকরি করতে, একটি সন্তান। সে মেয়েটি তার বাবা মার খোঁজ নেয় না। এটা বড় একটা প্যাথেটিক ঘটনা এবং এই ঘটনাটা সত্যি আজকাল ঘরে ঘরে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমরা নিত্য দেখতে পাচ্ছি। এবং আমার যেটা মনে হলো যে এই সমাজে ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করবার জন্য আমরা বাবা মারা প্রচুর অর্থ খরচা করি এবং নিজেদের লাইফটাকে কম্প্রোমাইজ করে যে আমার ছেলেটাকে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো, আমার মেয়েটাকে বেটার আরো বেশি ভালো স্কুলে পড়াবো, কলকাতায় নিয়ে যাবো বা অন্যান্য রাজ্যে কোথাও নিয়ে যাব। কিন্তু দিনের শেষে যেটা দেখা যায় যে এই সন্তানেরা কিবা গরিব বলুন কিবা উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, যে বৃত্ততেই বিচরণ করুন, দেখবেন যে সেই সন্তানগুলো বাবা মার প্রতি তাদের দায়িত্ব একটা সময়ের পরে শেষ হয়ে যায়, আর তারা রাখতে পারে না। ব্যতিক্রম কিন্তু সব ঘটনার পিছনেই আছে যে বাবা মাকে দেখে না এরকম না, কিন্তু সমাজের দিকে তাকালে বোঝা যাবে যে বাবা মাদেরকে তারা কিন্তু অবহেলা করে একটা সময়ের পরে। কিন্তু আমার মনে হয়, এবং চোখে আরো একটি ঘটনা তার পাশাপাশি দেখলাম যে রাজমিস্ত্রির কাজ করে, দুটি তিনটি সন্তান, সে বাবা খেতে খেতে খুবই অবস্থা খারাপ ঘরে, দিন আনা দিন খাওয়া, দিন মজুর পরিবারে বাবা মাকে কিভাবে তারা দেখাশোনা করে, তাদের ওইটুকু রোজগার দিয়ে বাবা মা কত শান্তিতে আছে। এবং বাবা অসুস্থ হয়ে পড়েছে, আমার নিজের চোখে দেখা ঘটনা। সে মানে বাবার বুক ডলছে, বাবা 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 তোমার খুব কষ্ট হচ্ছে, ও বাবা গো বলে ছেলেগুলো কাঁদতে কাঁদতে হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে দৌড়ে। আর আমাদের যেসব উচ্চশিক্ষিত পরিবারের সন্তানদের দেখি, নিয়ে যাও, ভর্তি করে দাও না, পরে টাকা লাগলে দেবো কি দেবো না, এরকম একটা তাচ্ছিল্যতা। এটা কেন হয় সমাজে বলতে পারেন? খুব খারাপ লাগে যে আমাদের সন্তানরা তো বড় হচ্ছে, তারাও যদি ঠিক আমাদের সাথে এইরকম ব্যবহার করে তাহলে কি আমরা উচ্চশিক্ষিত তৈরি করবো না? নিশ্চয়ই করবো, কেন করবো না? যদি তারা চেষ্টা তাদের মেধাতে থাকে নিশ্চয়ই তারা হবে। কিন্তু আমরা মানবিক মূল্যবোধটা তাদের মধ্যে কিন্তু ছোট থেকেই তৈরি করবো, যেটা আমাদের প্রথম দরকার, যে মানবিক বোধ, শিক্ষা, যেটা সঠিক শিক্ষা একটা পরিবারে। আর হবে নাই বা কেন? আমরাও তো আমাদের শ্বশুর শাশুড়িকে সঠিকভাবে কি দেখাশোনা করতে পেরেছি? তাহলে দাদু ঠাকুমা জেনারেশন ওয়াইজ কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব থেকে যায় যে বাবা মাদেরকে দেখাশোনা করা। তাহলেই তোমার সন্তান দেখাশোনা করবে, তোমাকেও করবে। না হলে ঘুরিয়ে কিন্তু উত্তরটা তারা একদিন না একদিন দিয়েই যায়, দিয়েই দেয়। এবং সেটা আমি দেখেছি, দিয়েও দিয়েছে। তুমি কি দেখেছো আমার দাদু ঠাম্মাকে তুমি তো দুর্ব্যবহার করেছো, এরকম বহু ফ্যামিলিতেই শুনতে দেখেছি। আমি আবার বলছি, ব্যতিক্রম ঘটনা ব্যতিক্রম, সেটা ধরলে হবে না। তবে আমি যেটা দেখলাম যে এই এতদিন যাবত এত বৃদ্ধাশ্রম এত কিছু, সেদিন তো ফেসবুকে একটা দেখলাম যে পুলিশ অফিসার বা উচ্চপদস্থ লোকের বাবা মারা বৃদ্ধাশ্রমে যায়, দেখবেন গরিব ঘরের বাবা মারা বৃদ্ধাশ্রমে যায় না। কেন এই ধরনের কোটেশন আমাদের সমাজে এত জনপ্রিয়তা লাভ করছে? তাহলে সেই উচ্চশিক্ষিত মানুষগুলো কেন তার বাবা মাকে দেখতে পাচ্ছে না? বলবেন কেরিয়ারের জন্য বিদেশে চলে গেছে, বাবা মাটাকেও কি নিয়ে যাওয়া যায় না? নিশ্চয়ই নিয়ে যাওয়া যায়, কেন নিয়ে যাওয়া যাবে না? সেরকম আইন কি দেশে এরকম হয়ে গেছে যে আমি চাকরি করতে যাবো আমার বাবা মাটাকে নিতে পারে না?
ছেলে ডাক্তার, অনেক বড়, বিশাল চাকরি করে, বিদেশে থাকে, মা দরজায় মুখ এরকম দিয়ে দিয়ে কাঁদে ছেলেটার জন্য। সে প্রচন্ড অসুস্থ, তার ছেলে তাকে ঠিকঠাক দেখাশোনা করে না। এরকম সমাজে উচ্চশিক্ষার কি সত্যি খুব প্রয়োজন আছে? মনে হয়নি। তাহলে আমরা আগে একটা সুন্দর শিশু যখন ভূমিষ্ঠ হবে, তাকে আমরা মূল্যবোধটা শেখাবো, কিভাবে আমরা তাদেরকে মানুষ করব, এটা আগে আমাদের নিজেদের শিক্ষা দেওয়া উচিত। তবে না আমাদের সন্তান আমাদেরকে দেখাবে পথটা, আমাদের দেখানো পথেই তারা হাঁটবে। তাহলে আজকে আসি, টাটা।